মাত্র ১০০ টাকা খরচ করে যদি সারাটা দিন এরকম সুন্দর একটি জায়গা থেকে ঘুরে আসা যায় তাহলে কেমন হয় বলেন তো? পরিবার প্রিয়জনকে নিয়ে কাটিয়ে আসুন সুন্দর একটি দিন এই জায়গা থেকে। জায়গাটি কোথায়, কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়বে, সম্পূর্ণ ডিটেলসে থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is Ayaan and Muskan and welcome back to our new blog. ঈদের ছুটি কেমন কাটলো সবার? আমাদের তো বেশ ভালোই কেটেছে। আমরা ঈদের ছুটিতে ঘুরতে গিয়েছিলাম পূর্বাচল নিঝুমপল্লী রিসোর্টে। রিসোর্টটির লোকেশন হচ্ছে পূর্বাচল সেক্টর 30, রোড নাম্বার 125, পালখান বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে। ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে রিসোর্টটিতে যাওয়ার জন্য প্রথমে চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড, দেন সেখান থেকে বিআরটিসি বাসে করে চলে আসতে হবে কাঞ্চন ব্রিজ। তারপর কাঞ্চন ব্রিজ থেকে অটোতে করে জনপ্রতি ভাড়া পড়বে 30 টাকা করে সরাসরি চলে যেতে পারবেন নিঝুমপল্লী রিসোর্টে। আর যারা গাজীপুরের ভিতর থেকে যাবেন তারা টঙ্গী স্টেশন রোড কিংবা জয়দেবপুর রোড হয়ে প্রথমেই চলে আসবেন মীরের বাজার। মীরের বাজারে এসে অটোওয়ালা মামাদের বললেই হবে পালখান বাজার নিঝুমপল্লী রিসোর্টে যাবেন। সেক্ষেত্রে সরাসরি যেতে জনপ্রতি ভাড়া পড়বে 50 টাকা করে। আমরা একদম সকাল সকাল বের হয়ে গেছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গল্প করতে করতে চলে আসছি নিঝুমপল্লী রিসোর্টের একদম সামনে। সামনেই ভিতরে তাদের কিছু সুন্দর সুন্দর জায়গার পিকচার্স দেওয়া, আর তাদের ভিতরে প্রবেশের টিকিট মূল্য ছিল মাত্র 100 টাকা। তারপরে তো চলে গেল টিকিট কাটতে, আর আমাদের টিকিট কাটাও ডান। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো চলেন দেখা যাক ভিতরে কি কি আছে। ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে আধুনিক ডিজাইনের দুইটি কটেজ, যেখানে রয়েছে রাত্রি যাপনের সুব্যবস্থা, সাথে গাড়ি পার্কিং এর জায়গা। তার পাশেই ছিল দুইটি ডলফিনের সুন্দর একটি ভাস্কর্য, আর একদম ভিতরে প্রবেশ গেটের চারপাশটা ছিল সবুজ লতাপাতা দিয়ে ঘেরা। আর এই যে চিংগাম স্যার আমাদের ভিতরে welcome জানাচ্ছে, আর এই পাশে সুন্দর একটা ময়ূরের ভাস্কর্য ছিল। সো ফাইনালি আমরা চলে আসলাম পূর্বাচল নিঝুমপল্লী রিসোর্ট। এই জায়গাটা বেশ সুন্দর, আপনারা এসে এখানে সুন্দর সুন্দর পিকচার্স তুলতে পারবেন। তো চলেন প্রথমে আমরা রিসোর্টটি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। উনি হচ্ছে পূর্বাচল নিঝুমপল্লী রিসোর্টের ম্যানেজার, তো ওনার কাছ থেকে আমরা তাদের রিসোর্টটি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই।
প্যাকেজ গুলা কোন কোন ধরনের প্যাকেজ আছে?
স্যার, আমরা তো আসলে বিভিন্ন প্যাকেজ আছে, ডে লং প্যাকেজ আছে, নাইট স্টে প্যাকেজ আছে, আবার ডে লং বিভিন্ন প্যাকেজ আছে। কারণ আমাদের সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে 1000 টাকা।
ওটার দুটি কি আছে?
একটা 1000 টাকা যেটা হচ্ছে আমাদের প্রথম হচ্ছে আমাদের এন্ট্রি, দেন হচ্ছে আমাদের গ্রুপ রাইডিং, দেন হচ্ছে আমাদের সুইমিং পুল, তারপর হচ্ছে দুপুরের লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স, এগুলো হচ্ছে 1000 টাকা। ডে স্টে যে প্যাকেজগুলি করি সেখানে 6000 থেকে শুরু করে আছে আমাদের 6000 থেকে আর শুরু করে 8,000 10,000 টাকা আছে। তারপর নাইট স্টে গুলি মিনিমাম 8000 টাকা, 17,000 টাকা পর্যন্ত আমাদের প্যাকেজ আছে। আমাদের স্পেশাল আবার বারবিকিউ প্যাকেজ আছে, যারা ডে লং প্যাকেজ 1000 টাকা সকাল 9টা থেকে শুরু করে।
প্রতিটা
আমাদের ডে প্যাকেজটা 6টা পর্যন্ত আমরা ক্লোজ করবো। সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের ডে লং প্যাকেজ ক্লোজ।
তো ম্যানেজারের কাছ থেকে তো শুনতেই পারলেন তাদের ডে লং নাইট স্টে সব ধরনের প্যাকেজই আছে। সো দেরি না করে চলে আসুন তাড়াতাড়ি। আমরা গিয়ে একটু বসে পড়লাম ঠান্ডা ঠান্ডা পরিবেশে রেস্ট নেওয়ার জন্য। দেন আপনাদের পুরোটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখাবো। এই রাস্তাটা বেশ সুন্দর, উপরে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছাতা দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা। সবচেয়ে ইউনিক জিনিসটা হচ্ছে মনে হচ্ছে একদম জীবন্ত সূর্যমুখী ফুল ফুটে আছে, তার মাঝখানে আপনি গিয়ে মৌমাছি বসে পড়বেন। ভিতরে ছিল বড় একটা দিঘি, এখানে দাঁড়িয়ে তো আমি ঠান্ডা ঠান্ডা বাতাস খাচ্ছিলাম, আমার তো বেশ ভালোই লাগতেছিল। দেন আমরা সামনের দিকে গেলাম, এখানে বড় একটা লাভ শেপের বানানো, উপরে সবুজ লতা পাতা দিয়ে ঘেরা, আর বসার জন্য দুটো হাতের ভাস্কর্য। এই জায়গাটাও বেশ সুন্দর। রিসোর্টের ভিতরে সৌন্দর্য রক্ষার্থে অবশ্যই ফুল ছেঁড়া নিষেধ। আর চারপাশটা ছিল সবুজ গাছপালা দিয়ে ঘেরা, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ। দিঘির পাশেই ছিল বড় একটা জিরাফের ভাস্কর্য, সাথে বসেছিল দুটো রাজহাঁস, দেখতে বেশ সুন্দর লাগতেছিল। তার সামনেই ছিল বড় একটি মুক্তার ভাস্কর্য, আর মাঝখানে আপনাদের ভাইয়ার মুক্তা বসেছিল। তাদের রিসোর্টের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এইটা। এখানে বসে আপনার প্রিয় মানুষের সাথে সুন্দর একটি সময় কাটিয়ে দিতে পারবেন। আমাদের পার্সোনালি খুব বেশি ভালো লেগেছে এই জায়গাটা। দেখেন কত সুন্দর বাবুই পাখির বাসাগুলো। আমরা বলতেছিলাম যে আমাদের দুইজনের বাবুই পাখির বাসা। এদিকে আপনাদের ভাইয়া তো খুব এক্সাইটেড হয়ে সামনের দিকে দৌড় দিচ্ছে, সে শুয়ে শুয়ে দোল খাবে, বাট আগের দিন বৃষ্টি হওয়ার কারণে দোলনাটা একদম ভিজা ছিল। ছবি তোলার জন্য এই চমৎকার ডিম আকৃতির বসার জায়গাটি আমার কাছে বেশ ইউনিক অ্যান্ড ফানি লেগেছে। আমরাও গিয়ে বসে পড়লাম ডিমের উপরে, বসে দুজন একটু গল্প করতেছিলাম। সামনেই ছিল পূর্বাচল নিঝুম শাপলা কটেজ। কটেজটি একদম আধুনিক ডিজাইনে করা ছিল, সাথে ফুল গাছ লতাপাতা ছিল, দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আমরা চলে গিয়েছিলাম দোতলায়, কটেজের সামনে বড় একটা সুইমিং পুল ছিল, উপর থেকে চারপাশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। দেন আমরা চলে আসলাম তাদের রুমগুলো ভিজিট করার জন্য। তাদের এসি নন এসি দুই ধরনের রুমই আছে। তাদের রুমগুলো একদম সুন্দর সাজানো গোছানো, নেট অ্যান্ড ক্লিন ছিল। এই পাশে জানলা থেকে বাইরে সুন্দর একটা ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। তারপর দুজন বসে একটু গল্প করতেছিলাম, ঠান্ডা বাতাস খাচ্ছিলাম, বেশ ভালোই লাগতেছিল। শাপলা কটেজের সামনেই ছিল পানির উপর ভাসমান ছোট্ট ছোট্ট ঘরের মতো বানানো, যেখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন। এখানে একটা দোলনাও ছিল, আপনাদের ভাইয়া তো দেখেই বসে পড়ছে, কারণ তখন সে দোলনায় বসতে পারেনি, এখন তার আশাটা পূরণ করছে। তারপর চলে আসলাম আমরা দিঘির পাড়ে, এখানেও দুইটা সুন্দর ভাস্কর্য করা আছে। এই পাশটাতে বেবিদের জন্য ছোট্ট করে একটা খেলার জায়গা বানানো আছে, ওরা আসলে বেশ এনজয় করতে পারবে। পানির উপরে এই ভাসমান ঘরগুলো দেখতে বেশ সুন্দর। এখানে দাঁড়িয়ে প্রিয় মানুষটার সাথে অনায়াসে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটানো যাবে। এর একটু সামনেই ছিল নিঝুমপল্লীর নৌকাঘাট। এখানে বাটারফ্লাই সুন্দর একটা ভাস্কর্য করা ছিল, আর এখানে এসে আপনারা বোটিংও করতে পারবেন। সেক্ষেত্রে পার পার্সন ভাড়া পড়বে 100 টাকা করে। নৌকাঘাটের অপোজিটেই ছিল লাইভ বারবিকিউ করার সুব্যবস্থা, ছিল সুন্দর একটা লাল ব্রিজ, পাশেই ছিল বোটিং এর জন্য টিকিট কাউন্টার, আর দোতলায় ছিল তাদের রেস্টুরেন্ট।
এখানে আপনাদের ভাইয়া বলতেছিল, এই যে আমার মহারানী, আমার জীবনের ব্যক্তিগত ফুল, আপনাকে সারা জীবন আগলে রাখবো। রিসোর্টের ভিতরে প্রত্যেকটা জায়গা অনেক বেশি সুন্দর, মেনলি এই জায়গাটা আমাদের খুব বেশি ভালো লেগেছে। এখানে তাদের আরো একটা রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে এখানে গায়ে হলুদ, বিয়ে, বার্থডে যে কোনো ধরনের প্রোগ্রাম অথবা পিকনিকও করতে পারবেন। রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশনটাও খুবই সুন্দরভাবে করা ছিল। এই ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু স্বস্তি পেতে প্রিয় মানুষকে নিয়ে সুন্দর একটি দিন কাটিয়ে আসুন নিঝুমপল্লী রিসোর্ট থেকে। সো এই তো আজকে আমাদের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।